সো হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো ভয়েস হয়তো শোনা যাচ্ছে। আজকে আমি নতুন কনফিগারেশন করছি, সো বারবার চেক করতেছিলাম। যাই হোক, আজকে কিন্তু একটা ভালো নিউজ আছে আমার চ্যানেলের, শুধু ভালো নিউজ, সেটা হচ্ছে আমার ফলোয়ার বলেন, সাবস্ক্রাইবার বলেন ইউটিউবের, তো তিনি কিন্তু আজকে ভিসা পাইছে। আপনারা জানেন যে আমি গত ভিডিওতে গত একটা শর্ট করছিলাম, সেটা ফেসবুকেও দিছি এবং ইউটিউবেও দিছি, সিয়ানা শহরে, সিয়ানা সিটিতে। তো সিয়ানা সিটিতে কিন্তু সে একজন আমারই সাবস্ক্রাইবার আজকে ভিসা পেল। তো তার যে জার্নি ছিল, জার্নি বলতে আমার চ্যানেলের সাথে আমার ফেসবুকের সাথে তার যে কথোপকথন হয়েছিল, তো সেটা আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব এবং তার যে অভিজ্ঞতা ভিসা পাওয়ার ক্ষেত্রে এবং তার সাথে কি কি আলোচনা হয়েছিল আমার, সব কিছু কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তারপর আরেকটা কথা হচ্ছে, পুরো ভিডিওটি দেখবেন। আজকে আরেকটা ব্যতিক্রম ধরনের ঘটনা ঘটছে V F S গ্লোবাল, সেটাও লাস্টে আমি শেয়ার করব সব ঘটনা। তো মূলত এটা আপনাকে এক্সপিরিয়েন্স গ্যাদার করবে আপনার, মানে একজনের নুলস্থা সম্পর্কে, একজনের ভিসা হওয়ার জার্নি সম্পর্কে সব কিছু যদি আপনাকে ডাইরেক্ট নিয়ে যাই আলোচনা করি, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের কি বলে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন, ঠিক আছে? সো চলুন তার জার্নিটি আপনাদের সাথে আমি দেখাই। তো চলুন আমার স্ক্রিনে স্ক্রিনে হয়তো বা দেখতে পাচ্ছেন, আমি তার নাম ব্লুর করে দেবো। তো তিনি আমাকে প্রথম নক দিতে হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে। তো বারোই ফেব্রুয়ারিতে তিনি আমাকে নক দেয়। তো তিনি তার যেভাবে কথা শুরু করেছিল, দেখেন ভাই আমার এটা নর্মাল নন সিজনাল নুলস্থা নাকি হায়ার এডুকেশন ক্যাটাগরি নুলস্থা, একটু কাইন্ডলি জানাবেন। তো আসলে তিনি একটু কনফিউশনে ভুগতেছিলেন যে তার এল কিউ তো এটা তার কি আবার হাই ওই যে এল এন নুলস্থা যেটা ওইটা ওইটা নাকি। তাই আমি বললাম এটা নর্মাল, যেহেতু আপনার এল কিউ, এল কিউ সবারই কিন্তু এল কিউ হয়ে থাকে, এল এন নুলস্থা কিন্তু সম্প্রতি এটার ব্যবহার বেশি হচ্ছে। তারপর হচ্ছে কি ভাই এপ্রিলে উনত্রিশ তারিখে সাবমিট করছি, এখনও কোনো খবর নাই। এপ্রিলে উনত্রিশ তারিখ তিনি সাবমিট করছে। পরবর্তী কিন্তু আমি তার ভয়েসটা আমি আপনাদের শোনাবো। তো আমি নিজেও চাইছিলাম, যেহেতু তিনি ভিসাটা পেয়েছেন নিজে ভয়েস করুক, আমি নিজেও বলছিলাম। তো দেখেন তিনি কিন্তু, আমি বলছিলাম যে কোন এরিয়াতে, তিনি সিয়ানাতে বলছিল ডিসেম্বরের দুই হাজার তেইশ তারিখে অ্যাপ্লাই। আমি তখনও যাই না তার নলেজটা কোন ক্যাটাগরি। তিনি যদি ডেটটা বলে দিতেন তাহলে হয়তো বা আমি বলতে পারতাম। আর যাই হোক, তারপরে তিনি কিন্তু শেষে কিন্তু তারপর আর যোগাযোগ হয়নি। পরবর্তীতে একবারে ডিসেম্বরে তিনি আমাকে নক দিছেন, সেটা হচ্ছে your passport is ready interim return, মানে রিটার্নের জন্য যে মেসেজটা আসছে, তো তিনি সেটা পেয়েছিলেন। এবং আমি বলছিলাম যে আপনি পাসপোর্ট ফেরত নিয়ে আসেন। আচ্ছা, তারপর আমি কিন্তু সবার পাসপোর্টই রিটার্ন আসবে, শুধু আপনার না। এই কথাটা কিন্তু যখন রিটার্নের আগের অনেকে বুঝতেছিল যে অ্যাপয়েন্টমেন্ট যারা মেল করে পাইছে তাদের রিটার্ন আসবে না, এটা এটা কিন্তু আমি বলে দিছি যে এটা সবার জন্যই আপনার পাসপোর্ট রিটার্ন হবে। যাদের পাসপোর্ট জমা আছে সবারই কিন্তু বলছিলাম ইমেল হোক আর যেই হোক, এটা সবারই পাসপোর্ট রিটার্ন করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু তিনি একটা কথা আমাকে আবার শেয়ার করছিলেন, সেটা হচ্ছে তার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, তিনি তার পেফুত্রা তো হয়তোবা চাইছিল, তো সে তিনি আমাকে জিজ্ঞেস করছিল এটা কি স্বাভাবিক কি না। পরবর্তী আমি এমন আগে শুনিনি, আমি জাস্ট এটা তাকে সত্যি কথা বললাম, এমন আমি আগে শুনিনি যে ইটালি পেফুত্রাতে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখতে চাই। যাই হোক, তার কিন্তু দেখতে চেয়েছিল। যাই হোক, এই দেখ সব আপনাদের কিন্তু আমি সব ডিটেলসই বলতেছি, যার যে যে চ্যাট হইতেছে আপনাদের সামনেই আছে, ঠিক আছে। এখানে বলছিল যে ভাই আমি কি কাল সাবমিট করতে পারবো? আমি বলছি হ্যাঁ অবশ্যই, যেহেতু পাসপোর্ট এখানে লেখা আছে, দেখেন আমি এখানে দেখি, এই দেখেন dear applicant please be inform that your visa is ready. এই জিনিসটা থাকলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান যে ভিসা আপনার হয়ে গেছে, মানে ভিসা হয়ে যাবে, জাস্ট স্টিকারের জন্য নেবে। আচ্ছা, এখানে একটা কথা ভালো, আমি এগুলো শেয়ার করতেছি কেন, আপনাদের এক্সপিরিয়েন্স বারবার বলতেছি এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। এই জিনিসটা তো আমি বলছি, নেক্সটে আমি আরেকটা আপনাকে একটা জিনিস দেখাবো, সেটার জন্য কিন্তু পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ওইটার মধ্যেও অনেক কিছু আছে, ঠিক আছে, অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো আমি আবারও বলছিলাম কোন সিটি, সিয়ানা। তো ভাই ভিসা কি পাবো? অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমি দেখছিলাম এটা কিন্তু আমার কথা না, তিনি যেই স্টেপে হচ্ছে, স্টেপে তার হচ্ছে, এটা কিন্তু ভিসা পাওয়ারই স্টেপ, ঠিক আছে। এটা যে আমি বলছি দেখে হবে এটা না, ঠিক আছে। ভাই গত কাল জমা দিছি, এখন কয়দিন লাগতে পারে? ওই যে বললাম যে তারপর মনে হয় আমি আর আর রেজাল্ট দেইনি, আমি মনে হয় কথা বলছিলাম কয়দিন লাগতে পারে মনে হয় বলছিলাম, হ্যাঁ পরবর্তীতে হয়তো আমি সময় করে দেখতে পাইনি তার মেসেজগুলো, তারপরে বলছিলাম বলুন ওকে, তিনি রেডি ফর কালেকশন আসছে, নর্মালি কতদিন লাগতে পারে? তিনি বারবার বলছিলেন যে রেডি ফর কালেকশন, তিনি টেনশনে আছেন জমা দিয়ে। তো তিনি জমা দিয়েছিলেন হয়তো বা ফেব্রুয়ারির পঁচিশ তারিখ নাকি, যাই হোক তার ভয়েসে আমরা শুনবো পুরোপুরি, আমি ভয়েস দিতে বলছিলাম, আমার বারবার কথা বলতেছি। তো আমি বলছিলাম আট দিন সময় লাগতে পারে, ম্যাক্সিমাম টু উইকস। তো তার কোনো টু উইকসের মতোই লাগছে। তিনি কিন্তু পরবর্তীতে আমাকে জানিয়ে দিয়েছেন যে তার ভিসা হয়েছে। তো চলুন আমরা তার কণ্ঠটা শুনি, তার ভিসাও কিন্তু এখানে দিয়ে দিছে। যাই হোক আমি এখানে যাবো না নিচে। তো আমি বললাম যে পারলে একটা ভয়েস করুন, আমার ভিডিওতে যাবে। তো আমি বলছি আজকে যেহেতু তিনি এই করছেন, তো আমি বলছি যে ভিডিওতে যাবে, তো তিনি আমাকে সুন্দরভাবে একটা ভয়েস দিছেন, তো আমরা শুনি তার ভয়েসটা।
আসসালামু আলাইকুম ভাই, আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের দুই তারিখে নন সিজনাল ভিসার জন্য অ্যাপ্লাই করি ইটালির। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে আমার নলস্তা ওঠে। তারপরে আমি নিজে নিজে অ্যাপ্লাই করি অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএসএফ গ্লোবালে, অ্যাপয়েন্টমেন্ট পাইও। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের উনত্রিশ তারিখ আমি ভিএসএফ গ্লোবালে আমার ভিসা ফাইল জমা দেই, পাসপোর্ট জমা দেই। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দশ তারিখে আমি পাসপোর্ট রিটার্ন আনি, ইনটার্ম রিটার্ন। তারপরে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে আমি আবার পাসপোর্ট রেডি ফর ই আসে, ভিসা is ready এই মেসেজ আসে। পরে আমি এটা পাসপোর্ট জমা দিই, রিসাবমিট করি এবং আজকে আমি ভিসা কালেক্ট করি।
হুম। ওকে।
ইনশাল্লাহ আমার ভিসা হয়েছে এক বছরের, সিয়েনা শহর থেকে।
ওকে, এক সিয়েনা শহর থেকে। ওকে, এক বছরের তার কিন্তু ভিসা হইছে।
ধন্যবাদ।
তারপর আমি এক জিজ্ঞেস করেছিলাম যে ডোমেস্টিক নাকি স্পন্সর, যেহেতু তিনি ডেটটা বলে দিয়েছিলেন দুই ডিসেম্বর দুই ডিসেম্বরে, তো সেটা স্পন্সরই হবে। তো তিনি উত্তর দিয়েছেন
স্পন্সর কনস্ট্রাকশন কাজ।
এই যে তার ভিসা। এবং তারপরে আরেকটা জিনিস আমি এখন তিনি আরেকটা জিনিস জানতে চেয়েছিলেন, তো আমরা সেটাও আপনাদের বলবো।
আর ভাই আমার আরেকটা কোশ্চেন আছে, সেটা হলো আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, আমি কি এখন আমার সার্টিফিকেটগুলা ইটালিয়ান বা যেমনি ইটালিয়া পড়তে যাওয়ার জন্য মানুষ যেভাবে করে ওরকম ইটালিয়ান করে বা সত্যায়িত করে নিয়ে যেয়ে ওখানে কোথাও ভর্তি হতে পারবো, এমবিএ টাইপ, এমবিএ করার জন্য এটাই বা অন্য টাইপের পড়ালেখার জন্য একটু কাইন্ডলি জানাবেন।
ওকে, আচ্ছা,
এরকম কোনো ভিডিও আসলে কোথাও নাই।
ওকে। তাহলে আজকে আমি যেহেতু তিনি আরেকটা কোয়েশ্চেন আমাকে জানতে চান, তার ভিসা হয়ে গেছে, তো তিনি পড়াশোনা করতে পারবেন কি না, মূলত প্রশ্ন এটাই। তিনি ওয়ার্ক ভিসায় যাচ্ছেন, সেই ওয়ার্ক ভিসার আন্ডারে তিনি কি পড়াশোনা ক্যারি করতে পারবেন কি না, সেটাই প্রশ্ন করছেন। সেটাকে আনসার দিয়ে নিই, তারপরে কিন্তু পরবর্তী আরেকটা যে ব্যতিক্রম ঘটনা ঘটছে ভিএফএস গ্লোবালে সেইটা বলতেছি। তাহলে তার উত্তরটা আমি দিয়ে নিই। তিনি যেহেতু স্পন্সর ভিসা যাচ্ছেন, তো স্পন্সর ভিসাতে আপনার যেহেতু একটা ওয়ার্ক ভিসা, এবং ওয়ার্ক ভিসাতে ইউনিভার্সিটির উপরেই নির্ভর করবে আপনার যে আপনি কোন মাস্টার্স প্রোগ্রামে আপনি পার্ট টাইম হিসাবে যদি আপনার অ্যালাউ করে তারা, তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। বাট এখানে একটা কথা আছে, এখানে ইউনিভার্সিটি যে জিনিসটা আগে দেখতে চাবে আপনার আর্থিক সচ্ছলতা, মানে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি ওইখানে কাজ করতেন, আপনার আপনার একটা থাকার স্থান আছে এবং আপনার পয়সা আছে, ঠিক, এটা খাঁটি বাংলা বললে আপনার পয়সা আছে। সো আপনি যদি একটা স্টেটমেন্ট দেখাতে পারেন, তো মূলত আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণ করতে হবে যে আপনার আর্থিক সচ্ছলতা আছে কিনা আপনার ফি দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু এটা সহজেই যারা স্পন্সর বিষয়ে আছেন, তো তারা কিন্তু আপনি চাইলে আপনি পার্ট টাইম সময় আপনি ক্লাস করতে পারবেন, ঠিক আছে? এটা কোনো বাধ্যবাধকতা নেই যে পারবেন না। প্রবলেম হবে হচ্ছে আপনার যারা সিজনাল বিষয়ে যাচ্ছেন তার ক্ষেত্রে প্রবলেম হবে, ঠিক আছে? তবে মেন কথা হচ্ছে আপনার যেহেতু ওয়ার্ক ভিসা এবং স্পন্সর, তাহলে আপনি কাজ চালিয়ে যাওয়ার পাশাপাশি পড়াশোনা করা সম্ভব, ঠিক আছে? তো আপনি আশা করি উত্তর পেয়ে গেছেন। পরবর্তীতে আমি এইটার ভেতরে একটা মানে এই সাবজেক্ট নিয়ে একটা আলাদা ভিডিও করব, তখন আরও ক্লিয়ার হবেন। তো এটা নিয়ে আর একটু বেশি আমি মাথা ঘাটাতে চাচ্ছি না। তো আরেকটা যেটা ব্যতিক্রম ঘটনা ঘটলো ভিএফএস গ্লোবালে, সেটা শেয়ার করি। আমি আরেকজন ব্যক্তি গতকাল সে আমাকে শেয়ার করলো, তো সেটা কথাটা হচ্ছে তিনি তিরিশে মে তার স্ক্যান কপি জমা দেয়। তিনি অ্যাপয়েন্টমেন্টও পায়, স্ক্যান কপি জমা দেয়। তারপর হয় কি, ডিসেম্বরে তার কল আসে ভিএফএস গ্লোবাল থেকে তার পাসপোর্ট জমা দেওয়ার জন্য। স্ক্যান কপি যেহেতু তার স্ক্যান করা আছে, পাসপোর্টও তার হাতেই, তো আবার জমা দেওয়ার জন্য। এ থেকে কি বোঝা যায়, ভিএফএস গ্লোবালের রুলস অনুযায়ী যদি কারো পাসপোর্ট চাওয়া হয় তো তার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তিনি আমাকে ডিসেম্বরেই নক দেয় যে ভাই আপনার, আমি বলেছি হ্যাঁ হয়ে যাবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু তিনি গতকাল আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই আমার ভিসার তো কোনো খবরই নাই, আমার পাসপোর্টের সেই প্রসেসিং অফ ইটালি লেখা আছে, স্ট্যাটাসে আপডেট দিলে বা চেক করলে দেখা যায় যে ওই প্রসেসিং অফ ইটালিতে লেখা আছে। তো ইন ইটালি যদি প্রসেসিং ইটালি লেখা, তো আমি বলি এটা অস্বাভাবিক ব্যাপার, এটা লেখা থাকবেই না, আপনার পাসপোর্ট রিসিভ হয়েছে সেইটার একটা স্ট্যাটাস দেওয়া থাকবে। যাই হোক, তারপর তিনি যে ভয়েসটা দিচ্ছেন সেটা আপনাদের শেয়ার করব, তো মোটামুটি ক্লিয়ার হবেন আপনার তার প্রবলেমের কথা। পরবর্তীতে আমি ধাপে তার প্রবলেমের আসলে সলিউশনটা কি, এটা তার পরবর্তী রেসপন্স ভিএফএস গ্লোবাল থেকে যখন আসবে তখন কিন্তু সব ভিডিওতে আন্ডারে আমি শেয়ার করবো আপনাদের। তো চলুন আগে তার ভয়েসটা শুনি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি গতকালকে ভিএফএস গ্লোবালে গেছিলাম ভাই, বুঝছেন? ভিএফএস গ্লোবালে যাওয়ার পরে আমার তো মনে করেন আমি পাসপোর্ট জমা দিয়ে আসছি হইলো ভাই, পুনরায় পাসপোর্ট জমা দিই হইলো মনে করেন তো প্রায় বিশ দিন হয়ে যায়, এই দুই মাস বিশ দিন, দুই মাস বিশ দিন হয়ে যায়। পরে গতকাল আমি বিএসএফে যাওয়ার পরে ওরা আমার স্লিপ দেখে তো অবাক, যে বলতেছে স্যার আপনার এত লেট হইলো, আমরা তো মানে বুঝতে পারতেছি না কেন এরকমটা হইলো। পরে ওনারা নিজেরাই মনে করেন বলতেছিল যে ইটালি এম্বাসি এটা কি শুরু করছে, যে এরকম তো হওয়ার কথাই না, যে তারপরেও ওরা তো আমাদের নিজেদের আমাগো রিপুটেশন নষ্ট করতেছে। মনে করেন ওরা বলতেছিল যে আমাদের বিএসএফ এর বিএসএফ গ্লোবালের রিপুটেশন নষ্ট করতেছে ইটালি এম্বাসি, এগুলো তো খুবই খারাপ করছে। কয় মানে এরকম তো কারো হয় নাই, কেননা আপনার পাসপোর্টটা তখনই নেওয়া হয়েছে যখন আপনার সব কিছু কনফার্ম, জাস্ট ওইখানে আমরা আপনার পাসপোর্টটা নিচে হইলো জাস্ট মানে ভিসার স্টিকারটা মারার জন্য। পরে উনি আমাকে বলে, বিএসএফ কর্মকর্তা বলে স্যার আপনি একটু বসেন আমি দেখতেছি। পরে উনি ভিতরে যায় আমার পাসপোর্টটা অনেকক্ষণ খুঁজে যে এখানে আছে কিনা বা ভিসা লাগানোর অবস্থা আসে আছে কিনা বা এই মানে বিএসএফ অফিসে আছে কিনা। পরে দশ পনেরো মিনিট খোঁজার পরে আমাকে ডেস্কে বসায় রেখে মানে উনি আইসা পরে বলতেছে আরও স্যারদেরকে ডাইকে যে স্যার ওনার সাথে এরকমটা হইলো কেন। তো উনি ওনার তো ভিসাটা কনফার্ম হওয়ার পরে আমরা ফোন দিয়ে এই ওনার পাসপোর্টটা নিছি। তো বিএস ইটালি এম্বাসি এটা কেন করতেছে? পরে ওনারা নিজেরা নিজেরাই মানে বিষয়টা নিয়ে অনেক মানে সিরিয়াস, যে এরকম তো হওয়ার কথাই না।
তো বুঝলেন তো ব্যাপারটা, ভিএফএস গ্লোবালও এক হিসেবে মানে অনেক প্রবলেমে আছে ইটালি এম্বাসি নিয়ে। তো তাদের একটা অনিয়ম হয়ে যাচ্ছে, because এই যে একটা ঘটনা নিয়ে কিন্তু ভিএফএস গ্লোবাল ইতস্ত বোধ করতেছে যে তাদের রেপুটেশনটা কোথায় গিয়ে দাঁড়াবে। যেহেতু তারা আপনারা যখন পাসপোর্ট আপনারা যারা রিটার্নও আছে তাদের ক্ষেত্রেও বলছি যে তারা কিন্তু একটা বলেই দিছে যদি পরবর্তীতে আপনার পাসপোর্ট চাওয়া হয় তাহলে কিন্তু ভিসা নিশ্চিত। এই, এই কারণেই কিন্তু পাসপোর্ট শুধু চাওয়াই হয় এই কারণে যে আপনার ভিসার স্টিকারটা পাসপোর্টে লাগিয়ে দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু এইখানে দেখছে তার ক্ষেত্রে, শুধু তার ক্ষেত্রে আমি বলবো, আমি এমন নিউজ কখনো শুনিনি। এখন এইটা আমি যদি তার পরবর্তী আমার যে হিস্ট্রি আছে তার সাথে চ্যাট, ওইটা আমার চেক করতে হবে আসলে তার, তারপরে আমি একটা আরেকটা ভিডিও বানাবো এই সম্বন্ধে যে তার সমস্যাটা আসলে কি। তো তার প্রতি আমার আসলে সমবেদনা যে তিনি পাসপোর্ট জমা দেওয়ার পরেও তার তিন মাস হয়ে গেছে, এখনও তার কোনো খোঁজ খবর আসতেছে না। পরবর্তীতে ভিএফএস গ্লোবাল এখন বলছে যে এম্বাসিতে মেইল করতে, সেটা কতদূর যুক্তিযুক্ত, আসলে তিনি কেন করবেন মেইল আর এটা কেনই বা পাসপোর্ট চার্জ, এখন ইটালি এম্বাসির কাছেও এই প্রশ্নটা এখন নাই। তাই সব কিছু দায় এখন আবেদনকারীর নিকট দেওয়া হচ্ছে এবং আবেদনকারী বলছে যেহেতু তার প্রেফুত্রা থেকে তার মালিক হয়তোবা মেইল করবে যদি সেটা সম্ভব হয়। তো যেটা হচ্ছে সমস্যা বর্তমানে, সেই সমস্যা আসলে এক্সপ্লেন করার মতো আমাদের ব্লগারের আসলে ক্ষমতা এখন হারিয়ে ফেলছি। এখন গতকাল আরেকজনের সাথে এক সিনিয়র সিটিজেন বলতে গেলে ইটালির একজন সাথে চ্যাট হলো। তো তিনি কোথায় থাকে জানি বললো, ত্রাপানিতে, সরি হ্যাঁ ত্রাপানিতে থাকে। তো তিনি পঁচিশ বছর যাবৎ ত্রাপানিতেই থাকে এবং তার ওয়াইফ ইটালিয়ান, এবং তিনি হয়তোবা চার পাঁচটার জন্য আবেদন করছে, নুলস্তা তার কাছে আছে, কিন্তু সে অ্যাপয়েন্টমেন্ট হয়তোবা পাইতেছে না। এবং কেন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না? Because তিনি প্রেফুত্রাতো মালিকের সব পরিচয় তার আছে, প্রেফুত্রাতো মালিক নিয়ে গেছে এবং প্রেফুত্রা থেকে বলে দিছে যে সব কিছু এইখানে সব কিছু ঠিক আছে। তাহলে এখন দায়ভারটা আসলে কার? এখানে প্রশ্ন জাগে, আপনার সবারই প্রশ্ন জাগে যে আপনার আবেদনকারী যারা আছেন, বিশেষ করে আপনার আবেদনকারী যারা আপনারা ইটালির যা মাধ্যম আছে তাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমার কাগজটা বা আমার আবেদনপত্র কি হয়েছে। তো এখানে তারা বলবে যে প্রেফুত্রাতে সব কিছু ঠিক আছে, কিন্তু যত সব সমস্যা বাংলাদেশ এম্বাসি। এখানে বাংলাদেশ এম্বাসি বলতে বোঝাচ্ছে হচ্ছে বাংলাদেশের এম্বাসি না, ইটালির এম্বাসির কথা বলছে, বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি। আচ্ছা, এখানে আমি বারবার একটা কথা বলি, অনেক ভিডিওতে বলছি যে ইটালির এম্বাসি প্রেফুত্রার উপর নির্ভর করে যে সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে, যে ফাইলগুলো সব কিছু চেক করার পর ইটালি এম্বাসি সেটার একটা কি বলে একটা কনফার্মেশন চায় যে সব কিছু ঠিক আছে না। কিন্তু এখানে কিন্তু আরেকটা টিম আছে, আমি বারবার বলছিলাম, আমার হয়তো ফেসবুকে একজনের কমেন্টের সাথে একটু তর্কাতর্কি হয়েছিল এই ব্যাপারে। তো সেটা সেই মেলোনি টিম, যেটা ফাইল প্রেফুত্রাতে বাছা করার পরও তাদের কাছে একটা ইয়েস নো এর জন্য ডিপেন্ড হয়ে থাকে ইটালি এম্বাসি, ঠিক আছে। তখন তারা যদি পজিটিভ রেসপন্স করে তখনই কিন্তু ভিসাটা দেওয়া হয় মূলত। তারপরে তো আরও ব্যাপার স্যাপার আছে, ওগুলাতে না গেলাম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন এই ডিপেন্ডেবল হয়ে যাওয়াটা আসলে এখানে দায়টা কার, ঠিক না? তারপর এখানে যে রিজনটা এখন দিতেছে, পেফুত্রা যদি বলেন আর ইটালি এম্বাসির কথা যে রিজনটা এখন দিতেছে, এই সমস্যার মূল কারণ হচ্ছে অবৈধ বা আপনার এডিটেড কাস্টমাইজেশন করে বা কি বলে ওইটাকে আপনার মডিফিকেশন করে জাল নুলস্থা জমা পড়ছে। এবং স্বাভাবিকভাবে যখন দেখা যায় যে আবেদন আছে এত কিন্তু জমা পড়ছে এত, ঠিক না? এখন এখানে একটা ব্যাপার আছে, আমি একটা কথা বলি, অনেকেই বলতে পারেন যে ভাই আমার নুলস্থা তো সঠিক, আমি নিজে জানি, because Italy embassy বলছে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট তারাই পাবে যাদের নুলস্থা সঠিক। এখানে নুলস্থা সঠিক বলতে কি বোঝা যাচ্ছে? এখন দেখেন আপনার বাইশে অক্টোবর পরে কিন্তু যদি আমরা দেখি এবং অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না তাদের কিন্তু মেসেজে রিপ্লাইও আসতেছে না যে আপনার নুলস্থাটি জাল বা এই নুলস্থার প্রোটোকল নাম্বার পাইতেছে না খুঁজে। বাইশে অক্টোবর পর কিন্তু এই ধরনের নিউজ কিন্তু পায় নাই। তাহলে বোঝা যাচ্ছে যে দেখেন এখানে স্বাভাবিকভাবে আমরা মানুষ, ওরাও মানুষ। এখন বুঝেন যদি দেখেন যদি যাদের পাসপোর্ট এখন রিটার্ন আছে, যারা মেইল করে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, এখন তাদের যদি দেখা যায় যে রিজেক্ট দেয়, তাহলে রিজেক্ট কী দিতে হবে? যদি রিজেক্ট যদি দেয়, যদি দেয় যে জাল নুলস্থা বা মডিফিকেশন এরকম আপনার নুলস্থা ঠিক নাই জাল, তাহলে কিন্তু তাদেরই একটা কোয়েশ্চেন পড়বে, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট কেন দিলেন, কোয়েশ্চেন পড়বে না? তো সেই কারণে এখানে দেখা যায় যে জাল হলেও রিকভারে দিয়ে দেয়।